সম্মানিতা মা ও বোনেরা, ইশরাক নামাজ আদায় করে ঘরের মধ্যে বসে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। আপনার বাড়িতে যে সকল মানুষ রুজি রোজগার করেন, প্রত্যেকের রুজিতে আল্লাহ তাআলা বরকত দান করিবেন, সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। যদি আপনার ঘরে কোনো বিপদ আপদ অকল্যাণ থেকে থাকে, আল্লাহ তাআলা তা দূর করে আপনার ঘরে কল্যাণ দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত অসংখ্য রহমত ও বরকত দান করিবেন, যার ফলে আপনারা ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা ও শ্রদ্ধেয় মা ও বাবারা, আপনারা যদি চান আপনার পরিবারের সকল মানুষ ভালো থাক, সুস্থ থাক, যদি চান আপনার বাড়ি থেকে সকল আপদ বিপদ দূর হয়ে যাক, তাহলে আমলটি অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আমলটি যদি সঠিক নিয়মে করিতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে প্রাচুর্য দান করিবে, গুপ্ত ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মা বোনেরা, আমলটি নিয়মিত করতে হবে, এক দুই দিন বা তিন চার দিন করলে হবে না। মৃত্যুর আগ পর্যন্ত এই আমলটি যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বিনিময়ে আপনার জন্য রেখেছেন পবিত্র জান্নাত এবং আপনাকে দান করিবেন সকল প্রকার নাজ ও নিয়ামত। সম্মানিত মা ও বোনেরা, এই ছোট্ট আমলটি করলেই আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে আর কোনো দুঃখ কষ্ট বাধা বিপদ থাকবে না, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সরাসরি আপনি রিজিক চেয়ে নিতে পারবেন। আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন, যদি এই আমলটি আপনারা প্রতিদিন নিয়মিত করতে পারেন। সম্মানিত মা ও বোনেরা, এমনকি আল্লাহ পাক চাইলে এই আমলের বিনিময়ে, আল্লাহ পাক চাইলে এই ছোট্ট দোয়ার বরকতে সরাসরি জান্নাতি খাবার আপনাকে খাওয়াবেন ইনশাআল্লাহ। অনেকেই খেয়েছেন, আশ্চর্য হওয়ার কোনো বিষয় না। সম্মানিত মা ও বোনেরা, অনেক আল্লাহর ওলিরা খেয়েছেন, অনেক ছোট বাচ্চারা খেয়েছেন, অনেক বৃদ্ধ বৃদ্ধারা খেয়েছেন, অনেক নবী ওলিয়া উলিয়া অনেকেই এই জান্নাতি খাবারগুলো খেয়েছেন ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে। সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি এই ছোট্ট আমলটি করেন, বিশেষ করে মা বোনেরা যদি আমলটি করেন, অত্যন্ত কার্যকরী হবে আপনার বাড়ি ঘরের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে প্রচুর পরিমাণ রহমত দান করিবেন, বরকত দান করিবেন। সংসারে কখনোই কোনো অভাব অনটন থাকবে না, আপনার সংসার সুখী হবে ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আমলটি কিভাবে করবেন? প্রথমে ইশরাক নামাজ আদায় করতে হবে। অনেকে জানেন না যে ইশরাক নামাজ আবার কি, এটা কোন সময় কিভাবে আদায় করে। আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদের আমলের সুবিধার্থে আমি আপনাদেরকে একটু সময় নিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকেই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, যারা জানেন যারা জানেন না প্রত্যেকেই দেখবেন ইনশাআল্লাহ, অনেক কিছুই শিখতে পারবেন যা আপনাদের অজানা ছিল। সম্মানিত মা ও বোনেরা, আপনারা লক্ষ্য করে শুনবেন যে ইশরাক নামাজ সকালে পড়তে হয়, সকাল ফজর নামাজের পরে, সূর্য ওঠার পরে।
সূর্য যখন পূর্ণভাবে উঠে যায় তখন ইশরাক নামাজ আদায় করিতে হয়। বর্তমান সময়ে আমি যে ভিডিওটি আপলোড করছি এই সময় থেকে শুরু করে এই বর্তমান সময়ে ইশরাক নামাজের সময় হলো ছয়টা তেতাল্লিশ থেকে এগারোটা তেতাল্লিশ পর্যন্ত ইশরাক নামাজের সময়। এই সময়ের মধ্যে চাইলে আপনি ইশরাক নামাজ আদায় করে নিতে পারবেন। এখন কথা হলো ইশরাক নামাজ কয় রাকাত করে করে পড়বেন। সম্মানিত মা ও বোনেরা, ইশরাক নামাজ দুই রাকাত করে পড়বেন। এখন কথা হলো ইশরাক নামাজ সর্বমোট কয় রাকাত পড়তে হবে। সম্মানিত মা ও বোনেরা, চার রাকাত পড়ার চেষ্টা করবেন, না পারলে দুই রাকাত ইশরাক নামাজ আদায় করে নেবেন। এখন অনেকের প্রশ্ন, ইশরাক নামাজ আবার কিভাবে পড়তে হয়? সম্মানিত মা ও বোনেরা, অত্যন্ত সহজ ইশরাক নামাজ আদায় করা। প্রথমে একটি জায়নামাজের উপরে দাঁড়িয়ে একটি নিয়ত করিতে হবে, আমি কিবলামুখী হয়ে ইশরাকের দুই রাকাত নামাজ আদায় করিতেছি অথবা ইশরাক দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। চার রাকাত পড়লে চার রাকাতের নিয়ত করবেন। এভাবে নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত ইশরাক নামাজ আদায় করিতেছি। অতঃপর হাত দুটিকে উঠাবেন, কানের লতি বরাবর রেখে আল্লাহু আকবার বলে হাত দুটিকে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই ছোট্ট সানাটি পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ হলে আমিন বলবেন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন। বিসমিল্লাহ পাঠ করার পরে একটি সূরা মেলাবেন। সূরা মেলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। রুকুর তাসবিহ পাঠ করা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়া পাঠ করিবেন। দোয়া না পারলে না পাঠ করবেন, কোনো সমস্যা নেই। অথবা আল্লাহু আকবার বলে আপনারা সরাসরি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। তাসবিহ আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন। তাসবিহ তাহলিল আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটিকে বেঁধে ফেলবেন। বাঁধার পরে আপনারা বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা শেষ হলে আমিন বলবেন, অথবা আবার বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করে একটি সূরা মিলাবেন। সূরা মিলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। আদায় করা শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। অথবা দোয়া পাঠ করিবেন। দোয়া না পারলে কিছু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন। সেজদার তাসবিহ তাহলিল আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। দুই সেজদার মাঝখানে দোয়া রয়েছে, চাইলে পাঠ করবেন, না চাইলে না পাঠ করিবেন। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তাহলিল আদায় করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ অথবা দুরূদ শরীফ অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। অতঃপর ডান দিকে সালাম ফেরাবেন অথবা বাম দিকে সালাম ফেরাবেন। এভাবে সহিশুদ্ধ করে নামাজটিকে আপনারা শেষ করে নেবেন।
নামাজ শেষ করার পরে সেই স্থানেই বসে পড়বেন। বসে প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই ছোট্ট দুরূদটি একশত বার পাঠ করিবেন, অথবা আস্তাগফিরুল্লাহ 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 এই ইস্তিগফারটি একশত বার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যেই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং কার্যকরী ও পাওয়ারফুল একটি দোয়া, যে দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া ও আখিরাতে। আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করিবেন। সম্মানিত মা ও বোনেরা, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটির আমল যে কোনো সময় করা যায়, তবে এই সময় তথা ইশরাক নামাজের পরে করলে অনেক দ্রুত কাজ হয়। সম্মানিত মা ও বোনেরা, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ হয়ে যাবে, অভাব অনটন থাকলে দূর হয়ে যাবে, বিপদ আপদ বালা মুসিবত থাকলে দূর হয়ে যাবে। এজন্য আপনাদেরকে আরেকটি ছোট্ট কাজ করিতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনী হওয়ার জন্য, অভাব দূর করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য, বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে বিষয়টি, যে আমলটি, সেটি হলো দান সদাকা করা। আল্লাহর রাস্তায় অবশ্যই দান সদকা করবেন। যখন দেখবেন যে আপনি বিপদে পড়ে যাচ্ছেন, বিপদে পড়ে যাবেন বা আপনার সামনে বিপদ, পিছনে বিপদ, সম্মানিত মা ও বোনেরা, যখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার সামনে কোনো বিপদ রয়েছে, ঝামেলা রয়েছে, আপনার পিছনে কোনো বিপদ রয়েছে, ডানে বামে কোনো বিপদ রয়েছে, উপরে নিচে কোনো বিপদ আপদ রয়েছে, তখনই ছোট্ট একটি আমল করিবেন, আল্লাহর রাস্তায় আপনার দান সদাকা করিবেন। দান সদাকার মাধ্যমে সকল আপদ আল্লাহ তাআলা দূর করে দিয়ে থাকেন, বিপদ কেটে যায়। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার উপরে কোনো অভাব অনটন আসতে পারে, তা তখনই আপনি দান সদাকা করা শুরু করে দিবেন। যদি আপনার ধনী হওয়ার ইচ্ছে থাকে, দান সদাকা করা শুরু করবেন। যদি আপনার অভাব দূর করার ইচ্ছা থাকে, ঋণ পরিশোধ করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ছোট্ট আমলটি করিবেন, দান ও সদাকা করবেন, আল্লাহর রাস্তায় আপনার সম্পদ থেকে কিছু সম্পদ ব্যয় করবেন। ইনশাআল্লাহ এই ছোট্ট দুইটি আমল যদি করতে পারেন, একটি দোয়া আরেকটি হলো দান সদাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট ছোট দোয়ার বরকতে আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। সকল প্রকার অভাব অনটন থেকে আপনাকে মুক্তি দান করবেন, সকল বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। অত্যন্ত কার্যকরী ও পাওয়ারফুল এবং কোরআন ও হাদিসের আলোকে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ধনী হওয়ার জন্য। সম্মানিত মা ও বোনেরা, আপনারা প্রত্যেকেই এই আমলটি করার চেষ্টা করবেন যদি আপনার ধনী হওয়ার আশা থাকে। সম্মানিত মা ও বোনেরা, ভিডিওটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমানদের নিকট পৌঁছে দিবেন সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে। সম্মানিত মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আমিন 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 সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।